আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। একদম ধামাকা অফারে কিন্তু অরিজিনাল কুমিল্লার মোমবাটিকের কিছু দেবদাস ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, প্যান্টটাও টাইডাই করা। ওড়নাটা দেখাই ভাই, ওড়নাটা 5 হাতের হবে তাই না?
হ্যাঁ, ফুললি 5 হাত হবে।
ওড়নাটা কিন্তু ফুললি 5 হাতের একটা ওড়না, একদম কোয়ালিটিফুল একটা বাটিক পাবেন, গরমে সুপার কমফোর্টেবল। প্রাইস থাকবে 550।
হ্যাঁ, 550 টাকা।
আচ্ছা, এটা wholesale price fixed and final 550 টাকা।
হ্যাঁ,
কালারগুলো দেখাই, কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে 4-5 টাকা।
4-5টা করে, সবগুলো বাটিকে 4-5টা করে কালার আছে। হিউজ ফ্যাব্রিক আছে, রং কষের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। কালারগুলো দেখা, এগুলো সবই 100% কটন। এটা একটা কালার 550। আচ্ছা, নিতে হবে কত সেট ভাইয়া?
মিনিমাম 3 পিস নিতে পারবে।
আচ্ছা, মিনিমাম 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা colour, price same.
Same
Okay, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা কালার, এটা অ্যাশের ভিতর আছে। প্রাইস থাকবে অনলি 550।
550।
এটা আর একটা ডিজাইন, এটাও দেবদাসের ভিতরে একদম রেইনবো একটা ডিজাইন, কটনের ভিতরে পাবেন, চুনরি করা, দেবদাস করা।
আরেকটা ডিজাইন,
প্রাইস থাকবে 550। কালার আছে কয়টা?
এটারও 4-5টা করে কালার হবে।
এটার ভিতরে 4-5টা কালার হবে। ওকে, সবগুলো কালারই কিন্তু সোভার কালার, জাস্ট নিবেন আর পরবেন। মানে এগুলো জাস্ট হাতে পেলে যারা বাটিক লাভার আছেন মানে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? 550 করে। এটা দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু একদম গ্রিনের ভিতরে খুবই সুন্দর একটা শাইন গ্রিনের ভিতরে পাবেন, প্রাইস 550 টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা ডিফারেন্ট ডিজাইন তাই না? এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ দেবদাসের ভিতরে ডিউ একটা ডিজাইন, এক্সট্রা শেপে আছে, প্রাইস থাকবে 550।
হ্যাঁ, আলাদা একটা ডিজাইন, 550।
আচ্ছা, কালার কয়টা ভাই এটার ভিতরে?
এটারও 5টা কালার,
এটারও 5টা কালার হবে। ওকে, এটা একটা কালার, ব্লু কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম 550। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার কিন্তু ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে এখানে চুনরি করা প্লাস টাইডাই ওড়না পাবেন, প্যান্টটাও টাইডাই, হাতার কাপড় সবগুলো বাটিকে এক্সট্রা দেয়া আছে। এটার প্রাইস কত থাকবে?
সেম 550 টাকা।
550। রং কষের গ্যারান্টি আছে সবগুলোতে।
কালার রং 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, কালারগুলো দেখাই, কালার আছে কতগুলো ভাইয়া?
এটারও 5টা কালার।
এটার 5টা কালার, এগুলো একদম নিউ আসছে, ঠিক আছে? 550 টাকা, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু মোটামুটি 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 550 পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা আলাদা একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্ট, টোটালি চুনরি প্রিন্ট, প্যান্টও প্রিন্ট করা।
আলাদা ডিজাইন।
প্রাইস থাকবে 550। কালার আছে কতগুলো?
এটা তিনটা কালার, চারটা কালার।
পাঁচটা, তিনটা, আচ্ছা তিন চারটা করে সবগুলো সেটিং, প্রাইস থাকবে সেম। ওকে, তো যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আর মেঠোপথ ফ্যাশন কিন্তু অনেক বিশ্বস্ত একটা অনলাইন প্রতিষ্ঠান, ঠিক আছে? আপনারা এখান থেকে সকল ধরনের সুযোগ সুবিধা অনুযায়ী কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, এটাও সেম। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, অ্যাশ কালার প্লাস হচ্ছে বাসন্তী একটা কালার কন্ট্রাস্ট, এটাও একটাই কালার, 550 টাকা।
এটার একটাই কালার। জি,
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু কুমিল্লার মোমবাটিকের খুব সুন্দর একটা চুনরি ডিজাইন, প্রাইস 550। কালার আছে এটার ভিতর অনেকগুলো। এটা একটা কালার, এটা হচ্ছে বাসন্তী কালার, সেম প্রাইস 550। মানে আজকের বাটিকগুলো এত সুন্দর। আর এইটা হচ্ছে দাসার ডিজাইনের ভিতর লাস্ট ডিজাইন।
লাস্ট ডিজাইন।
ওকে, এটাও থাকবে সেম।
হ্যাঁ, একই।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।